প্রাকৃতিক গ্যাসের স্বল্পতার অজুহাতে দুই হাজার আঠারো সালে এলএনজি আমদানি শুরু করে আওয়ামী লীগ সরকার। সে সময় স্পট মার্কেট থেকে নগদ ডলারে এলএনজি কেনার নামে হাতিয়ে নেওয়া হয় বিপুল অঙ্কের টাকা। কিন্তু সরকার পতনের পরও থামেনি স্পট মার্কেট থেকে নগদ ডলারে এলএনজি কেনার দুর্নীতি। আট মাস পার হলেও দীর্ঘমেয়াদী চুক্তির বদলে অন্তর্বর্তী সরকারও এলএনজি ক্রয়ে হাঁটছে বিগত সরকারের দেখানো প্রশ্নবিদ্ধ স্পট মার্কেটের পথেই। যদিও জ্বালানি সচিব বলছেন, ক্রয়ে স্বচ্ছতা আনতে জ্বালানি সরবরাহ চুক্তি যাচাই বাছাই করা হয়েছে।
কাগজপত্র যাচাই বাছাই করলাম, যাচাই বাছাই করে দেখলাম যে আমাদের এখানে সাতাশটা মতো সঠিক পাওয়া গেছে, বাকিগুলো আমরা বাতিল করে দিই। সাতাশটার মধ্যে আবার চুক্তি করতে বলি, তখন তার বাইশটা প্রতিষ্ঠানকে আমরা যথার্থ মনে করলাম, এই বাইশটির সাথে আমার চুক্তি হয়েছে, বাকি পাঁচটার সাথে হয়নি। আগে প্রতিষ্ঠান আছে, আগে ফিক্স ছিল তিরিশটা প্রতিষ্ঠান, এর বাইরে কি পেত না।
তবে বিশ্লেষকদের অভিযোগ, যাচাই বাছাই হয়েছে আওয়ামী লীগ সরকারের তৈরি করা নিয়ম অনুসরণ করেই। আর তালিকায় থাকা তেইশটি কোম্পানির মধ্যে পতিত সরকারের সময় স্পট মার্কেটের এলএনজি সরবরাহ করেছে মূলত তিনটি প্রতিষ্ঠান, যাদের সঙ্গে বিগত সরকারের ক্ষমতাসীনদের যোগসাজশ আছে। ইউনূস সরকারের সময় গেল অক্টোবর ও নভেম্বরে স্পট মার্কেটের এলএনজি সরবরাহ করেছে সাবেক জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর সংশ্লিষ্টতা থাকা প্রতিষ্ঠান বিটল এশিয়া, যারা দুই হাজার চব্বিশের জুলাই আন্দোলনের আগে নিয়মিত এলএনজি সরবরাহ করত।
সরকারকে এই বাছাই প্রক্রিয়াও আমূল ঢেলে সাজানো দরকার ছিল এবং সেই সমস্ত বাছাই প্রক্রিয়ায় সংশ্লিষ্টদেরকে সেইভাবে ও উন্মুক্ত পদ্ধতিতে জনগণের আস্থা অর্জন করার মধ্য দিয়ে নিয়োগ নিয়োগ করা দরকার ছিল, সেসব কিছু করেনি। তো সুতরাং বাছাই প্রক্রিয়ায় দরপত্র ভিত্তিতে যাদেরকে সিলেকশন দেওয়া হবে সেটাও কতটা পারফেক্ট কম্পিটিশন হবে, ত্রুটিমুক্ত হবে, স্বচ্ছ হবে, তা নিয়েও সন্দেহ আছে।
এই খাতে স্বচ্ছতা না আনলে সরকার প্রশ্নবিদ্ধ হবে বলে মনে করেন টিআইবির নির্বাহী পরিচালক।
যাদের বিরুদ্ধে কর্তৃত্ববাদের মেয়াদে অনিয়মের সাথে সংশ্লিষ্টতার অভিযোগ আছে, সেই একই কোম্পানিগুলো যদি কোম্পানিকে যদি কার্যাদেশ দেওয়া হয় তাহলে অবশ্যই এটা বিতর্কিত হবে এবং সেটার দায়িত্ব সরকারকে নিতে হবে। আমাদের যে ক্রয় নীতিমালা তার সাথে সামঞ্জস্যপূর্ণভাবে এই কোম্পানিগুলোকে কার্যাদেশ দেওয়া হচ্ছে কিনা সেই বিষয়টি সরকারের উচিত হবে পরিষ্কার করে জনসমক্ষে জানানো।
অন্তর্বর্তী সরকার মার্কিন যুক্তরাষ্ট্রের একটি প্রতিষ্ঠানের সঙ্গে দুই হাজার সাতাশ সাল থেকে দীর্ঘমেয়াদী এলএনজি সরবরাহের চুক্তি করেছে, কিন্তু তা কেন চলতি বছর থেকেই নয়, সেই বিষয়ে জানতে বারবার পেট্রোবাংলার চেয়ারম্যানের সঙ্গে যোগাযোগ করা হয়। অবশ্য তিনি স্পট মার্কেটের জ্বালানি ক্রয় ও এর দুর্নীতি নিয়ে কথা বলতে রাজি হননি। Yusuf Rana, D B C news, Dhaka.
পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সিলেট নগরীর প্রাণকেন্দ্রে বিক্ষুব্ধ জনতা এভাবেই পুড়িয়ে দেয় পুলিশ সুপারের কার্যালয়। আটচল্লিশ ঘন্টারও বেশি সময় ধরে জ্বলতে থাকে আগুন। গণ অভ্যুত্থানে সিলেট মহানগর এলাকাতেও সরকার পতনের পর জ্বালিয়ে দেয়া হয় বেশ কয়েকটি পুলিশ ফাঁড়ি, লুট হয় অস্ত্র ও গুরুত্বপূর্ণ নথিপত্র। এমন চ্যালেঞ্জ মোকাবেলা করেও মনোবল শক্ত রেখে অপরাধ দমনে কাজ করছে পুলিশ। পরিসংখ্যান বলছে, সিলেট মহানগরে দু হাজার তেইশ সালের আগস্ট থেকে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি পর্যন্ত ছয় মাসের তুলনায় দু হাজার চব্বিশ সালের আগস্ট থেকে পরবর্তী ছয় মাসে খুন ও ডাকাতি কিছুটা বাড়লেও কমেছে চুরি ছিনতাইয়ের মতো অপরাধ। আর বিভাগের চার জেলায় হত্যা দ্বিগুণ হলেও কিছুটা কমেছে ছিনতাই। মানবাধিকার কর্মীরা মনে করেন, পুলিশের পুনর্গঠন ও সামর্থ্য বাড়ানো জরুরি, সেই সাথে কমিউনিটি পুলিশিং কার্যক্রম আরও গতিশীল করা প্রয়োজন।
কমিউনিটি পুলিশিংয়ের যে বিষয়টা, এটাকে আরও যদি সক্রিয়ভাবে করতে পারি, সেই ক্ষেত্রে এই যে মব জাস্টিস বলেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে আমাদের যোগাযোগটা যদি আরও যদি বৃদ্ধি করা যায়, তখন আমার মনে হয় যে এই বিষয়গুলো হয়তো আরও একটু কমিয়ে নিয়ে আসা সম্ভব।
মৌলভীবাজার জেলায় দু হাজার তেইশ সালের আগস্ট থেকে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি পর্যন্ত ছয় মাসের তুলনায় দু হাজার চব্বিশ সালের আগস্ট থেকে পরবর্তী ছয় মাসের খুনের ঘটনা কমলেও বেড়েছে ডাকাতি, দস্যুতা, ছিনতাই ও চুরির মতো অপরাধ।
বিভিন্ন জায়গায় চুরি ডাকাতি হচ্ছে, বিভিন্ন এলাকা ভিত্তিক অনেক দ্বন্দ্ব, মারামারি, হানাহানি বেড়ে গিয়েছে। তরুণ যারা আছে তাদের মধ্যে এক ধরনের উচ্ছৃঙ্খল আচরণ আমরা পরিলক্ষিত হচ্ছি।
সুনামগঞ্জ জেলায় অন্তর্বর্তী সরকারের প্রথম ছয় মাসের তুলনায় এক বছর আগের একই সময়ে খুন ও ডাকাতির ঘটনা বেশি ছিল। তবে পরিবর্তিত পরিস্থিতিতে বেড়েছে চুরি ও ছিনতাইয়ের মতো অপরাধ।
প্রতিদিন কিন্তু নারী নির্যাতন আর ধর্ষণটা খুবই বেশি বেড়ে গেছে। এগুলা তো আসলে খুবই উদ্বেগজনক। এগুলা থেকে পরিত্রাণ পেতে হলে আসলে দ্রুত বিচারের কাজ করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি হইতে হইব।
হবিগঞ্জ জেলার চিত্র প্রায় একই, তবে গোষ্ঠীগত ও এলাকাভিত্তিক সংঘর্ষের সংখ্যা ভাবাচ্ছে প্রশাসনকে।
নারী এবং শিশুর প্রতি যে সহিংসতা, সেগুলো আমরা সর্বাগ্রে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা কাজ করে থাকি। আর ডোমেস্টিক ভায়োলেন্স যেগুলো ঘটে সেগুলোকেও আমরা অতি দ্রুত আসামিকে আইনের আওতায় নিয়ে আসতেছি।
বিশ্লেষকরা বলছেন, সুশাসন সুসংহত করতে হলে প্রয়োজন আইনশৃঙ্খলা পরিস্থিতি কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রায় নিয়ে যাওয়া, আর তার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন একেবারে সাধারণ মানুষকে আইনের প্রতি শ্রদ্ধাশীল করে গড়ে তোলা, পাশাপাশি পুলিশ এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ঢেলে সাজানো। সেই সাথে Bangladesh এর মতো দেশে অপরাধ বিজ্ঞান বিষয়ে গবেষণারও যথেষ্ট প্রয়োজন রয়েছে বলে মনে করেন বিশ্লেষকরা। Pratyush Talukdar, D B C news, Sylhet.
দশই মার্চ রাত প্রায় একটা গাবতলীর পর্বত মোড় থেকে সাভারগামী welcome পরিবহনের বাসে একসাথে ওঠেন দশ থেকে বারো জন যাত্রী। বাসটি বলিয়ারপুর গেলে এক যাত্রীর দুটি মোবাইল খোয়া যায়। সন্দেহভাজনদের তল্লাশি শুরু হলে বাস থেকে লাফ দিয়ে পালিয়ে যায় দুই যুবক। এ সময় তাদের সাথে থাকা ব্যাগে চাপাতি, মুখ বাঁধার কাপড় ও ডাকাতির সরঞ্জাম পাওয়া যায়। সাভারের ঢাকা আরিচা মহাসড়কে গণপরিবহনে হরহামেশাই ঘটছে এরকম ঘটনা। চলন্ত বাসে যাত্রীবেশে ওঠে ডাকাত ছিনতাইকারীরা। অস্ত্রের মুখে যাত্রীদের জিম্মি করে লুটে নেয় মূল্যবান সামগ্রী। বাধা দিলে করা হয় হামলা।
বাসটা যখন ব্যাংকটাউন যায়, ব্যাংকটাউন যাওয়ার পরেই যাত্রী বেশে যারা বসেছিল তারাই আসলে সামনে চলে আসে এবং তারা হাতে ছুরি চাকু নিয়ে যাত্রীদের কাছ থেকে জোরপূর্বক টাকা পয়সা, মোবাইল ছিনতাই করে নেয়।
এসব ঘটনায় নিরাপত্তাহীনতায় সড়ক ব্যবহারকারীরা, আইনশৃঙ্খলা বাহিনীর নিষ্ক্রিয়তায় অপরাধ বাড়ছে বলছেন স্থানীয়রা।
আমাদেরকে জিম্মি করে এইভাবে যে এই যে একটা ছিনতাই হচ্ছে, এটা প্রশাসনের দৃষ্টি দেওয়া খুবই খুবই জরুরি।
আমরা তো ভয়ে থাকি সব সময়, সিএমবির ওইদিকে আমরা যাত্রী উঠাই না।
দিনে দুপুরে আপনার ডাকাতি হইতে আছে।
আমাকে গলায় ছুরি ধরে মনে করেন যে সমস্ত কাজ করে, আমরা তো মনে করেন যে নিরুপায়।
প্রতিরোধে আইনশৃঙ্খলা বাহিনীকে কঠোর হওয়ার আহ্বান সচেতন মহলের।
ছিনতাই রোধকল্পে আমার মনে হয় যে হাইওয়ে পুলিশকে আরও অ্যাক্টিভ রোল প্লে করা উচিত। একই সাথে সাভার থানা এবং আশুলিয়া থানা তাদের যে পয়েন্টসগুলো আছে, বিভিন্ন যে পয়েন্টসগুলোতে প্রতিনিয়ত ছিনতাই হয়, হটস্পট, সেগুলোতে তাদের উপস্থিতি নিশ্চিত করা প্রয়োজন।
এসব ঘটনাকে বিচ্ছিন্ন বলছে পুলিশ। প্রতিরোধে এসেছে ব্যবস্থা নেয়ার আশ্বাস।
মহাসড়কের দু একটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া আমাদের আশুলিয়া সাভারে গত তিন মাস আগে যা হয়েছিল তার চেয়ে মানে এখন অনেকটাই মানে ছিনতাই ওই রকম আর নাই বললেই চলে। বর্তমানে এই যে বাসের যে এগুলো আছে এগুলো আমরা আশা করি যে জিরোতে চলে আসবে।
শুধু আশ্বাস নয়, নিরাপত্তা নিশ্চিতে কার্যকর ও দৃশ্যমান পদক্ষেপ চায় সাভারবাসী। D B C news desk.
Chattogram কাস্টমসের অকশন শেডে বিপুল পরিমাণ পুরনো মালামাল দীর্ঘদিন ধরেই স্তূপাকারে পড়ে আছে। এর মধ্যে truck, private car, bus, jeep, prime mover ও ডাম্প পিকআপ রয়েছে। এছাড়াও আছে সার, নষ্ট কাপড়, মেশিনারিজ সহ বিভিন্ন পণ্য। বাজার দর কমে যাওয়া, প্রয়োজনীয় কাগজপত্র না থাকা, শুল্ক জটিলতা ও নিয়ম বহির্ভূত চালান এনে জরিমানা এড়ানোর জন্য এসব পণ্য খালাস করেনি আমদানিকারকরা। নিলাম কমিটির মনগড়া সিদ্ধান্তের কারণে অকশন শেডের অনেক পণ্য বিক্রি হচ্ছে না।
লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মাল গোদাম যত পড়ে রয়েছে নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু কারো কোনো রকম ইচ্ছে নেই পণ্যগুলি বিক্রি করার জন্য।
কাস্টমস কর্মকর্তারা অজুহাত দিচ্ছেন নিলাম প্রক্রিয়া ধীরগতির। বলছেন অনেক পণ্য বারবার নিলামে তুলেও ক্রেতা পাওয়া যায় না।
স্ক্র্যাপগুলো আমরা অলরেডি নিলামের মাধ্যমে বিক্রি করে ফেলেছি। মামলা নিষ্পত্তি হওয়ার আগ পর্যন্ত এগুলো নিলাম করা আসলে সম্ভব না। পর্যায়ক্রমে সবগুলাই নিলামে উঠবে।
পণ্যের গুণগত মানের চেয়ে বেশি দাম নির্ধারণ, কাস্টমসের নির্ধারিত দামে বিক্রি সহ নানা কারণে এসব পণ্য বিক্রি করতে পারছে না বলে জানিয়েছেন বিডাররা। Masudul Haque, D B C news, Chattogram.
Jhalakathi পৌরসভার তিন ও নয় নম্বর ওয়ার্ডের কাঠপট্টি, লঞ্চঘাট, কলাবাগান ও কৃষ্ণকাঠি এলাকায় প্রতিদিন এভাবে দীর্ঘ লাইনে পানির জন্য অপেক্ষায় মানুষ। প্রায় দুই বছর ধরে দিনের বেশিরভাগ সময়ে পানি পাচ্ছে না এসব এলাকার বাসিন্দারা। তার উপর গরমে পানির সংকট তীব্র আকার ধারণ করেছে। ভুক্তভোগীরা জানান, দিনে মাত্র দুই থেকে তিন ঘন্টা পানি সরবরাহ করে পৌরসভা। নিত্য প্রয়োজনীয় কাজের জন্য তীব্র রোদ উপেক্ষা করে দূরবর্তী সুগন্ধা নদীর পানি একমাত্র ভরসা তাদের।
আমরা এই ন নম্বর ওয়ার্ডের লোক, গত দুই বছর পর্যন্ত কোনো পানি দেয় না। দিনের বেলা কোনো পানি নেই, রাত্রেবেলা পানি দেয়, রাত্রে আমাকে পানির দরকার নেই।
গোসল করতে নিয়ে কি শোনা দোয়া ফালাতে নিয়ে সব এই যে মেরে পানি টানতে টানতে কোমর গাছে গাওয়াই।
আমার কোনো বাসায় কোনো পানিই নাই, রাত্রে একটু আসে ওই কোনো রকমের বাথরুমে যাওয়ার জন্য হেঁটে রাখা হয় একটু ড্রামে। তা আমরা যখন পুরুষ সম্ভব, মহিলারা কেমন কি করতে পারে?
আমরা তো বিল দিই, এমন তো যে আমরা বিল নিয়ে ঘোরাঘুরি করি বা বিল দিয়েই না, কিন্তু আমাদের তো পানি দেয় না ভাই।
পৌর কর্তৃপক্ষ জানায়, পাম্প নষ্ট হয়ে যাওয়ায় এই সমস্যা। নিরবচ্ছিন্ন পানি সরবরাহের জন্য শিগগিরই স্থায়ী সমাধান করা হবে।
ঝালকাঠিতে যেই সব পাম্পগুলি লবণাক্ততা এবং লেয়ার নিচে নামার জন্য আমরা চালু করতে পারছি না বা সরবরাহ করতে পারছি না, সেভেন টাউন প্রকল্প এগুলিকে পুনঃস্থাপন করবে। তাছাড়া আরও চারটি নতুন পাম্প করবে, পঞ্চাশ কিলোমিটারের উপরে পাইপলাইন করবে এবং বিদ্যুৎ অফিসের সামনে একটি ট্রিটমেন্ট প্ল্যান করবে, যার ফলে ঝালকাঠিবাসী আগামী দুই হাজার পঞ্চাশ সন পর্যন্ত পানির সংকট থেকে উত্তরণ হবে।
ঝালকাঠি পৌরসভায় পানির মোট গ্রাহক সাড়ে আট হাজার, যার মধ্যে দেড় হাজারই ভুগছেন পানির সমস্যায়। D B C news desk.
নওগাঁয় বাগানের গাছে গাছে আসতে শুরু করেছে গুটি আম। চাষিরা ব্যস্ত সময় পার করছেন আমের পরিচর্যায়। তবে বৈরী আবহাওয়া আর পোকার আক্রমণে ঝরে গেছে মুকুল। লাভের আশায় নওগাঁয় এবছর আমের আবাদ হয়েছে ত্রিশ হাজার পাঁচশো হেক্টর জমিতে। কিন্তু এ অবস্থায় আম চাষিরা লাভের পরিবর্তে লোকসানের আশঙ্কায়।
এই মুকুলগুলো আসার পরে কিছুদিন পরে হঠাৎ করে যেমন উকুন পোকা এসে ধরে গেল।
আমার একশো বিঘা বাগানের মধ্যে মনে করেন চল্লিশ লক্ষ টাকা খরচ হয়ে গেছে, বিশ লক্ষ টাকাটা আমার ওটা জুলুম হয়ে যাবে।
তাপদাহের কারণে আমের গুটি আগে ঝরে গেছে অনেক এবং আমের পার্সেন্টেজ খুবই কম, যতটুকু আছে এতটুকুর মধ্যে বিভিন্ন পোকায় আক্রান্ত।
এবার খুবই পরিস্থিতি খারাপ, কারণ বাগানের কিস্তি দিতেই পারবো না।
কৃষি বিভাগ বলছে, কৃষককে সব ধরনের পরামর্শ দিয়ে যাচ্ছেন তারা, আশাবাদী লক্ষ্যমাত্রা পূরণের।
মাটির আর্দ্রতা ধরে রাখার জন্য সেচ প্রদান, আর সম্ভব না হলে গাছে পানি স্প্রে অথবা গাছের গোড়ায় মালচিং, এতে করেও আমাদের অধিক টেম্পারেচারের কারণে যে সকল গুটি ঝরে পড়ে সেই গুটি ঝরে পড়ার হাত থেকে রক্ষা পাবে।
নওগাঁয় এবার আম উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে চার লাখ পঞ্চাশ হাজার metric ton. D B C news desk.
ফসলের মাঠ থেকে পাকা টমেটো তুলতে ব্যস্ত কুমিল্লার চান্দিনার কৃষক। এবার অনুকূল আবহাওয়া থাকায় টমেটোর ফলন হয়েছে ভালো। এখানকার টমেটো সুস্বাদু হওয়ায় বাজারেও ব্যাপক চাহিদা রয়েছে। কিন্তু মৌসুমের শুরুতে বাজারে দাম মিললেও এখন কাঙ্ক্ষিত দাম পাচ্ছেন না কৃষক। বর্তমানে খুচরা বাজারে প্রতি কেজি টমেটো বিক্রি হচ্ছে ছয় থেকে সাত টাকায়। কিন্তু হিমাগার না থাকায় টমেটো সংরক্ষণ করতে না পেরে ক্ষতিগ্রস্ত হচ্ছেন কৃষক।
একশো সাঁইত্রিশ শতাংশ জমিতে আমি এখন এই টমেটোতে আছি। এখন ইনভেস্ট করতে যেয়ে আমি এখন লেবার বিল বলতে মানে আমি ন্যায্য মূল্য কোনো দাম পাইতেছি না, এখন ভালো বিক্রি করতে পারতাছি না।
মানে যারা বেশি ক্ষেত করছে তারা তো নেওন লাগে, বাজার নিয়ে বিক্রি করন লাগে। কম খেতালারা তো খেতে ফালাইতেছে, কয় বেচা এই টমেটো ফাইরা লাভ নাই।
এখন তো এই পুঁজি তুলতে পারি না, এখন টমেটো বিক্রি করতে পারি না। একশো টাকা একশো বিশ টাকা ক্যারেট কয় বেচি, এখন তো একশো টাকা ক্যারেটও বিক্রি করতে পারি না।
চাহিদার অতিরিক্ত টমেটো বাজারে আসায় দাম কমে যাবার ব্যাখ্যাও দিলেন কৃষি কর্মকর্তা।
তো প্রথম দিকের টমেটোগুলোতে কৃষক ভালো লাভ পেয়েছে। আমরা প্রতি গাছে টমেটোর উৎপাদন দেখেছি প্রায় আট থেকে সাত আট কেজি পরিমাণ টমেটো উৎপাদন হয়। সেই হিসাবে টমেটোর কেজি এখন বাজার মূল্য কমে গেছে, কারণ হলো এখন টমেটোর উৎপাদন সব দিক থেকে আসছে এবং বাজারে যোগান অনেক বেশি।
কুমিল্লায় আঠারোশো একানব্বই হেক্টর জমিতে টমেটো চাষের বিপরীতে প্রতি হেক্টরে গড়ে পঁয়ত্রিশ মেট্রিক টন টমেটো উৎপাদন হয়েছে। D B C news desk.
ফাগুয়ার রঙার কাঠি নৃত্যের ছন্দে মাতোয়ারা চায়ের রাজধানী খ্যাত শ্রীমঙ্গলের চা শ্রমিকরা। ফাগুয়া উৎসব পরব বা হোলি নামেও পরিচিত। প্রতিবছর ফাল্গুনে দোল পূর্ণিমা থেকে শুরু করে পরবর্তী পনেরো দিন পর্যন্ত থাকে এর ব্যাপ্তি। উৎসব ঘিরে মৌলভীবাজারের বিভিন্ন চা বাগান থেকে আসা শ্রমিকরা জড়ো হন ফুলছড়া মাঠে। চা শ্রমিকদের দ্বিতীয় বৃহত্তম উৎসব ফাগুয়া। একে কেন্দ্র করে চা বাগানের অলিতে গলিতেও ছড়িয়ে পড়ে এর আমেজ।
প্রতি বছর আমরা এই ফাগুয়া উৎসবের জন্য অপেক্ষা করে থাকি। ফাগুয়া উৎসবে বিভিন্ন সম্প্রদায়ের মিলন মেলা ঘটে।
এখানে খুবই ভালো লাগে, আমরা প্রতি বছরই আসি, বিভিন্ন সম্প্রদায়ের লোকও আসে।
আমরা চাচ্ছি যে ওনারা যেভাবে ওনাদের প্রোগ্রামগুলা থ্রো করছেন, যাতে আগামীতে এভাবে আবার আরও এভাবে প্রোগ্রামটা করেন।
আয়োজক কমিটি বলছে, চা শ্রমিকদের সংগ্রামী জীবনে আনন্দের বার্তা নিয়ে আসে এই উৎসব।
এই উৎসবে
আমাদের সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ সহ এই জেলাগুলোর যারা চা শ্রমিকরা তারা আনন্দে মেতে থাকে। একটা খুব দুর্দান্ত একটা উৎসব হয়।
এমন আয়োজন অব্যাহত রাখার কথা জানান জেলা প্রশাসক।
চা শ্রমিকদের যে আনন্দটা সেখানে সম্মিলিতভাবে ভাগাভাগি করে যার যার মনের আনন্দ নিয়ে তারা তাদের বাড়িতে ফিরে যায়। এই যে বন্ধন যেটা, এই বন্ধনটা যেন অটুট থাকে আমাদের মধ্যে।
দেশের বিরানব্বইটি চা বাগানের সিংহভাগই মৌলভীবাজারে অবস্থিত। এবার বাংলার নববর্ষকে ঘিরে বড় পরিসরে চা জনগোষ্ঠীর ফাগুয়া উৎসব উদযাপনের উদ্যোগ নেয় সংস্কৃতি মন্ত্রণালয়। D B C news desk.
এ যেন সিনেমার কোনো দৃশ্য। বিশাল এক পাত্রে তরল কোনো কিছুর মধ্যে রীতিমতো সাঁতার কাটছে এক শিশু, আর নিজ পোশাকের ভেতর জমা করছে পাত্রে জমে থাকা মিশ্রণ। যে যত বেশি এ মিশ্রণ সংগ্রহ করতে পারে তাকে বিজয়ী ঘোষণা করা হয়। অদ্ভুত এ কাণ্ডটি আসলে উৎসবের একটি অংশ, যেখানে দুধ অথবা পানিতে ভুট্টা বা এ জাতীয় শস্য গুঁড়ো করে বিভিন্ন উপকরণ মেশানো হয়। এরপর বয়স ও উচ্চতা অনুযায়ী প্রতিযোগিতায় অংশ নেয় শিশুরা।
I think it's just so
গ্রামীণ ও শহুরে জীবনে মেলবন্ধন তৈরি করাই এই উৎসবের মূল উদ্দেশ্য। অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার কোনো ইচ্ছে আমাদের নেই। এখানে সবকিছু বিনামূল্যে পাওয়া যায়, এমনকি গাড়ি পার্কিং, প্রতিযোগিতায় অংশগ্রহণ কোনো কিছুতেই চার্জ করা হয় না।
and we don't try to make any money.
এ উৎসব ঘিরে আরেকটি মজার ইভেন্ট ভুট্টা ছাড়ানো। মূলত বড়রা এ প্রতিযোগিতায় অংশ নেন। দৈনন্দিন জীবন থেকে বেরিয়ে একটু আলাদা ও মজার সময় কাটানোই এ ইভেন্টের মূল আকর্ষণ। এছাড়া রয়েছে রান্নার প্রতিযোগিতাও।
I just think this is a real fun event, and I like that somewhere this, this small community can, can pull off something like this, and I have a lot of fun.
এটা খুব মজার একটা ইভেন্ট, ভীষণ উপভোগ্য ছিল। আমি এলাকার বাসিন্দা নই, এরপরও সবাই আমাকে আন্তরিকভাবে গ্রহণ করেছে।
Getting creative with the recipe.
নতুন নতুন রেসিপি রান্না করতে আমার খুব ভালো লাগে। এবার ভুট্টা, চিজ, কাঁচামরিচের মিশ্রণের নতুন এক রেসিপি তৈরি করেছি। আশা করি সবার ভালো লাগবে।
Diced green peppers.
প্রতি বছর এপ্রিলের দ্বিতীয় শনিবার উদযাপন করা হয় ঐতিহাসিক ন্যাশনাল গ্রিড ফেস্টিভ্যাল। দূর দূরান্ত থেকে এই উৎসবে যোগ দেন নানা বয়সী মানুষ। Mousumi Shanta, D B C news desk.